আমার সব অতীত জেনে, আপনারা তো সব জানলেনই, তো এমন কোনো পুরুষ নক করবেন যার হচ্ছে ইঞ্জিলটা এত বড় আর এত মোটা হবে, আমার পুকুরের পানি যে ফালাইতে পারবে, হুম, এমন একটা ছেলে আমার লাইফে আসবেন। তো আর হচ্ছে কি বলবো মানে, আর আমার এই জাম্বুরাগুলা দেখছেন, জাম্বুরাগুলো যে কেউ দেখলে কিন্তু খাইতে চাবে, হুম। আর এই জাম্বুরাগুলা যদি মানে খাইতে চান বা করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে মানে আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, এটাই তো। আমার সাথে যোগাযোগ করতে হলে হচ্ছে হয় মানে <clears throat> মেসেঞ্জারে কি বলতেছি মানে মানে আপনারা কিছু মনে করবেন না, আসলে আমি কখনো এরকম ক্যামেরার সামনে কখনো কিছু বলি নাই তো, তাই আর কি ওরকম সাজে গুছিয়ে হয়তো কথা বলতে পারতেছি না। ছিল না মানে কোনো রকম চলতো, কিন্তু এখন না মানে আস্তে আস্তে এতটাই সে দুর্বল হয়ে পড়ছে, মানে কিছুই না। মনে করেন সে আমার সাথে শুতে যায়, শুতে গেলে বলে কি আমার না শেষ, আমি আর পারবো না কিছু, মানে করার আগে সে সব কথা বলে। তো মনে করেন করতে করতে মানে অনেক চিকিৎসা করাইছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, কোনো কোনো কিছুতেই কাজ হয় নাই। কিন্তু দেখেন আমার এই যে টসটসে ডালিমগুলা কোনো পুরুষ দেখে কি ঠিক থাকতে পারে আপনারাই বলেন? আর সে আজ পর্যন্ত আমার এই ডালিমটাই খেয়ে দেখলো না যে স্বাদটা কিরকম, হুম। আর হচ্ছে আমার আজ পাঁচ বছরের মধ্যে আজ পর্যন্ত সে আমার পুকুরের পানিটা ফালাইতে পারে নাই। তাহলে একটা মেয়ে কি চায় বলেন? একটা মানে মা বাবা কিন্তু সবই দিতে পারে, আমাদের হচ্ছে খাবার, টাকা পয়সা সবই কিন্তু চালাইতে পারে মা বাবা, কিন্তু মা বাবা একটা জিনিস দিতে পারে না, সেটা হচ্ছে শারীরিক চাহিদাটা, স্বামীর ভালোবাসাটা, এটা কিন্তু মা বাবা দিতে পারে না। তার জন্যই কিন্তু আমাদের বিয়ে দেওয়া। তো সব যদি মানে এটা যদি দিতে পারতো তাহলে হয়তো আমাদের বিয়ে দিত না, তারা বাড়িতেই রাখতো। তো এটা দিতে পারবে না বিধায় কিন্তু আজকে আমাদের অন্যের ঘরে আসা। আর আপনারা যদি আমাদের সেই জিনিসটা না দেন, সেই চাহিদাটা পূর্ণ করতে না পারেন, তাহলে আর কি টাকা পয়সাতে কি হয় আপনারাই বলেন? আজকে টাকা আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু মনের যে চাহিদাটা, মনের যে খিদাটা, ওটা যদি আমার তৃপ্তি না পাই তাহলে কোনো কিছু শান্তি লাগে না। একটা কথা আছে, মনের মানে মনের জ্বালা হচ্ছে বড় জ্বালা। তো মনের মধ্যে যদি শান্তি না থাকে না, তাহলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই শান্তি লাগে না। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আমার অতীতে ঘটে যাওয়া কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, তাই হচ্ছে আমি আজকে ক্যামেরার সামনে জীবনের গল্পটা বলতে আসলাম। তো মনে করেন আমার হাজবেন্ডের সাথে বিয়ে হয়েছে আজ থেকে প্রায় পাঁচ বছর। তো বিয়ে হয়েছে ঠিকই, কিন্তু আসলে কি যে একটা ভালোবাসা, মানে শারীরিক চাহিদা, তারপরে মানে কোনো কিছুই না আমি এখন পর্যন্ত পাইনি। মনে করেন আসে যে তাহলে কিভাবে পাঁচটা বছর সংসার করলেন, মানে ফার্স্ট টাইম যখন বিয়ে হয়েছিল না, মানে কোনো রকম চলতো, কিন্তু এখন না মানে আস্তে আস্তে এতটাই সে দুর্বল হয়ে পড়ছে, মানে কিছুই না। মনে করেন সে আমার সাথে শুতে যায়, শুতে গেলে বলে কি আমার না শেষ, আমি আর পারবো না কিছু, মানে করার আগে সে সব কথা বলে। তো মনে করেন করতে করতে মানে অনেক চিকিৎসা করাইছি, অনেক ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, কোনো কোনো কিছুতেই কাজ হয় নাই। কিন্তু দেখেন আমার এই যে টসটসে ডালিমগুলা কোনো পুরুষ দেখে কি ঠিক থাকতে পারে আপনারাই বলেন? আর সে আজ পর্যন্ত আমার এই ডালিমটাই খেয়ে দেখলো না যে স্বাদটা কিরকম। হুম, আর হচ্ছে আমার আজ পাঁচ বছরের মধ্যে আজ পর্যন্ত সে আমার পুকুরের পানিটা ফালাইতে পারে নাই। তাহলে একটা মেয়ে কি চায় বলেন? একটা মানে মা বাবা কিন্তু সবই দিতে পারে, আমাদের হচ্ছে খাবার, টাকা পয়সা সবই কিন্তু চালাইতে পারে মা বাবা, কিন্তু মা বাবা একটা জিনিস দিতে পারে না, সেটা হচ্ছে শারীরিক চাহিদাটা, স্বামীর ভালোবাসাটা, এটা কিন্তু মা বাবা দিতে পারে না। তার জন্যই কিন্তু আমাদের বিয়ে দেওয়া। তো সব যদি মানে এটা যদি দিতে পারতো তাহলে হয়তো আমাদের বিয়ে দিত না, তারা বাড়িতেই রাখতো। তো এটা দিতে পারবে না বিধায় কিন্তু আজকে আমাদের অন্যের ঘরে আসা। আর আপনারা যদি আমাদের সেই জিনিসটা না দেন, সেই চাহিদাটা পূর্ণ করতে না পারেন, তাহলে আর কি টাকা পয়সাতে কি হয় আপনারাই বলেন? আজকে টাকা আছে কালকে নাও থাকতে পারে, কিন্তু মনের যে চাহিদাটা, মনের যে খিদাটা, ওটা যদি আমার তৃপ্তি না পাই তাহলে কোনো কিছু শান্তি লাগে না। একটা কথা আছে, মনের মানে মনের জ্বালা হচ্ছে বড় জ্বালা। তো মনের মধ্যে যদি শান্তি না থাকে না, তাহলে কোনো কিছুই ভালো লাগে না, কোনো কিছুই শান্তি লাগে না। তো একটা কথাই মানে এমন কোনো কিছু আপনারা করবেন না, মানে কি বলবো এখন না মাঝে মাঝে মানে আমার মাঝে মাঝে অনেক খারাপ কিছু চলে যায় যে এমন যদি কেউ থাকতো, ইস আমি যদি তার সাথে আমার এই চাহিদাটা পূর্ণ করতে পারতাম, সে আমাকে ওই চাহিদাটা মতো আমি যেটা চাই সেটা আমাকে সে দিতে পারতো, আমার এরকম মনে হয় জানেন। তো ওরকমটা না আমি আমার স্বামীর থেকে একবারই পাই নাই। তো মানে এরকম করতে করতে দেখেন পাঁচটা বছর অনেক সহ্য করছি, বলেন আপনারাই বলেন এখনের দিনে মেয়েরা কি সহ্য করবে? করবে না। কিন্তু আমি চেষ্টা করছি যে দেখি সে ঠিক হয় কি না, কিন্তু আমি ব্যর্থ যে সে আজ পর্যন্ত ঠিক হয় নাই। তো তাই আমি তাকে ডিভোর্স দিয়ে দিছি, আজ থেকে দুই মাস হয়েছে তাকে ডিভোর্স দিয়ে দিছি। তো একটা কথাই, তো আমাকে যদি কারো ভালো লেগে থাকে, আমার সব অতীত জেনে, আপনারা তো সব জানলেনই, তো এমন কোনো পুরুষ নক করবেন যার হচ্ছে ইঞ্জিলটা এত বড় আর এত মোটা হবে, আমার পুকুরের পানি যে ফালাইতে পারবে, হুম, এমন একটা ছেলে আমার লাইফে আসবেন। তো আর হচ্ছে কি বলবো মানে, আর আমার এই জাম্বুরাগুলা দেখছেন, জাম্বুরাগুলো যে কেউ দেখলে কিন্তু খাইতে চাবে। হুম, আর এই জাম্বুরাগুলা যদি মানে খাইতে চান বা করতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার সাথে মানে আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে, এটাই তো। আমার সাথে যোগাযোগ করতে হলে হচ্ছে হয় মানে <clears throat> মেসেঞ্জারে কি বলতেছি মানে মানে আপনারা কিছু মনে করবেন না, আসলে আমি কখনো এরকম ক্যামেরার সামনে কখনো কিছু বলি নাই তো, তাই আর কি ওরকম সাজে গুছিয়ে হয়তো কথা বলতে পারতেছি না। তো শেয়ার অপশন তিনবার ক্লিক করবেন, তিনবার ক্লিক করার পরে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার চলে আসবে, সেখানে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন। আর আশা করি যে আমিও এই জায়গায় এসে ভাইয়াদের সাহায্যে হয়তো আমিও আমি একটা মনের মানুষ পাবো। আমি অনেক শুনছি যে ভাইয়াদের এই প্রোগ্রামে এসে অনেকেই একটা লাইফ, সুন্দর লাইফ পাইছে, অনেকেই হচ্ছে তার সংসার হইছে, মনের মানে যেটা চাইছে সে হয়তো এই জায়গা থেকে পূর্ণ করতে পারছে। সেই আশায় কিন্তু আমি আজকে এই জায়গায় আসছি। তো আমিও আশা রাখি হয়তো আমিও অতি শীঘ্রই আমিও একটা মনের মানুষ পাবো, আমার ইচ্ছাটাও পূর্ণ হবে। আর সবাইকে একটা কথাই বলবো, আপনারা দেখে শুনে বিয়ে দিবেন, কারণ বিয়ে কিন্তু বারবার হয় না, বিয়ে কিন্তু একবারই হয়। আজকে যদি আমাকে দেখে শুনে বিয়ে দিত তাহলে হয়তো দেখেন আমার লাইফটা এরকম হতো না, আর মানে এরকমটা কিন্তু পরে যাইতো না। তো সবাইকে একটা কথাই বলবো, আপনারা দেখে শুনে বিয়ে দিবেন, অন্তত জীবনটা লাইফটা নষ্ট করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।